আপনারা কি জানেন এক লাঠির আঘাতে থেমে গিয়েছিল ভূমিকম্প? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এমনই এক হৃদয়স্পর্শী কাহিনী, যে কাহিনীতে আরব ভূমিতে ভূমিকম্প থেমে যায় শুধুমাত্র হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর লাঠির একটি আঘাতে। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই কাহিনীটি শোনেন, ইনশাআল্লাহ আপনার অন্তর প্রশান্তি ও ঈমানের জোশে ভরে উঠবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসনামল ছিল ন্যায়, সাহস ও আল্লাহ ভীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ তাকে এমন মর্যাদা দান করেছিলেন যে তার শাসনামলে পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চল ইসলামের ছায়াতলে আসে। একদিন মদিনা মনোয়ারায়, যেখানে তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু খলিফা হিসাবে বসবাস করছিলেন, হঠাৎ এক ভূমিকম্প শুরু হয়। মানুষ ভীতসন্ত্রস্ত হয়ে পড়ে। তাদের মুখে তখন শুধুই আতঙ্ক আর দুশ্চিন্তা। অনেকে কেঁদে ওঠে, অনেকে মনে করতে থাকে হয়তো এ কিয়ামতের আলামত। ভূমিকম্প যখন তীব্র আকার ধারণ করে, তখন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু বাইরে বেরিয়ে আসেন। তিনি মানুষের ভয় ও দুশ্চিন্তা লক্ষ্য করলেন, কিন্তু তার অন্তর ছিল দৃঢ়, অটল, ইমানের শক্তিতে ভরপুর। তিনি হাতে থাকা লাঠি দিয়ে মাটিতে জোরে আঘাত করলেন। আঘাত করার পর তিনি বললেন, হে মাটি, শান্ত হয়ে যাও। আল্লাহর কসম, তুমি যদি আবারও কাঁপতে সাহস করো, তবে আমি তোমাকে এমন শাস্তি দেব যে কিয়ামত পর্যন্ত তুমি কাঁপতে ভুলে যাবে। এ কথা বলার সাথে সাথেই ভূমিকম্প থেমে যায়। মানুষ অবাক হয়ে যায়। তাদের চোখে মুখে বিস্ময়ের ছাপ স্পষ্ট হয়ে যায়। সবাই বুঝতে পারে আল্লাহর বিশেষ রহমতে এই ঘটনা ঘটে গেছে। সেই ঘটনার পর থেকে কথিত আছে, আরব ভূমি, বিশেষত হিজাজ অঞ্চলে মক্কা, মদিনা ও আশেপাশে তীব্র ভূমিকম্প আর হয়নি এবং তাদের বিশ্বাস কিয়ামতের আগে আর ভূমিকম্প আসবে না। মানুষ বিশ্বাস করতে থাকে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সেই লাঠির আঘাত ও আল্লাহর বিশেষ রহমতে ভূমি শান্ত হয়েছে। এই ঘটনার মাধ্যমে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। নাম্বার 1, আল্লাহর ওলিদের মর্যাদা। সাহাবায়ে কেরাম ছিলেন আল্লাহর নিকটবর্তী বান্দা। তাদের মাধ্যমে আল্লাহ অনেক অদ্ভুত ঘটনা প্রকাশ করেছেন। নাম্বার 2, খলিফা উমরের দৃঢ় ঈমান। তিনি ভয় পাননি, বরং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সাহসের সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন। নাম্বার 3, পাপ থেকে সাবধানতা। উমর রাদিয়াল্লাহু পরে মানুষকে সতর্ক করেছিলেন যে মানুষের গুনাহই প্রায়শই আল্লাহর আযাব ডেকে আনে, তাই সবাইকে তওবা করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। এ কাহিনী শুধু একটি ইতিহাস নয়, বরং একটি শিক্ষা যে আল্লাহ যখন চান তখন একটি লাঠির আঘাত দিয়েও পৃথিবীকে শান্ত করে দিতে পারেন। আর আল্লাহর প্রিয় বান্দাদের মর্যাদা কত উঁচু তা এই ঘটনার মাধ্যমে সহজেই বোঝা যায়।
প্রিয় দর্শক, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, ভয় পাওয়ার একমাত্র কারণ হলো আল্লাহর আযাব, আর শান্তি লাভের একমাত্র উপায় হলো আল্লাহর দিকে ফিরে আসা।